আসসালামু আলাইকুম। আজকে শুনব খেলার খবর। প্রথমেই শিরোনাম, তারপর বিস্তারিত। পিএসজির বিপক্ষে লিভারপুলের মোহাম্মদ সালার পাশে দাঁড়ালো দশ শূন্য। আর্জেন্টিনার প্রাথমিক দলে নতুন মেসি এসেবেরি। ষোলো মাস পর ব্রাজিল দলে ফিরলেন নেইমার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। এক বছরের বেশি সময় পর ব্রাজিলের দলে ডাক পেয়েছেন নেইমার। তেত্রিশ বছর বয়সী এই ফরোয়ার্ডকে নিয়ে বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের দল ঘোষণা করেছেন কোচ ডরিভাল। মার্চের শেষের দিকে অনুষ্ঠিত হতে যাওয়া দুইটি ম্যাচ, প্রথমটি কলম্বিয়া ও দ্বিতীয়টি ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা। নেইমার এর আগে ব্রাজিলের হয়ে সর্বশেষ ম্যাচ খেলেছেন দুই হাজার তেইশ সালের অক্টোবরে। উরুগুয়ের বিপক্ষে ম্যাচের চোট পাওয়ার পর এক বছরেরও বেশি সময় তিনি মাঠের বাইরে ছিলেন। সম্প্রতি খেলায় ফিরে ছন্দে ফেরার ইঙ্গিত দিয়েছেন তিনি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের দক্ষিণ আমেরিকার অঞ্চলে বাছাইয়ের আঠারো রাউন্ডের মধ্যে বারো রাউন্ড খেলেছেন এ পর্যন্ত পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তারা আছেন দশ দলের মধ্যে পঞ্চম স্থানে। বিশ্বকাপে জায়গা করতে হলে এই স্থান ধরে রাখতেই হবে সেলেসাওদের। তবে চলতি মাসে ব্রাজিলের যে দুটি ম্যাচ রয়েছে সেই দলগুলো তাদের উপরের দল। আর্জেন্টিনা পঁচিশ পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন এবং কলম্বিয়া উনিশ পয়েন্ট নিয়ে চার নম্বরে আছেন। গুরুত্বপূর্ণ ম্যাচ দুটির আগে ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশন প্রাথমিকভাবে বাউন্ন জন দলের ঘোষণা করেছিলেন। আজ সেই দলটি থেকে তেইশ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হয়েছে। দলে নেইমারের বড় সংযোজন। আল হেলালের বেশিরভাগ সময় চোটের কারণে বাহিরে থাকা এই ফরোয়ার্ড সম্প্রতি ব্রাজিলের ঘরোয়া ফুটবল খেলেছেন। সান্তোসের হয়ে এখন পর্যন্ত সাতটি ম্যাচ খেলেছেন, তিনটি গোল করেছেন এবং তিনটি অ্যাসিস্ট এবং চারটি ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন। আর্জেন্টিনার প্রাথমিক দলে নতুন মেসি এসেবেরি। বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিল ও উরুগুয়ের বিপক্ষে ম্যাচের জন্য প্রাথমিক দল ঘোষণা করেছেন আর্জেন্টিনা। তেত্রিশ সদস্যের দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন অনূর্ধ্ব বিশ দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়নশিপ আর্জেন্টিনার হয়ে আলো ছড়ানো এচেভেরি। যুবদের সেই টুর্নামেন্টে আর্জেন্টিনা শিরোপা জিততে না পারলেও বল পায়ে দারুণ নৈপুণ্য দেখিয়েছেন নতুন মেসি এচেভেরি। ছয়টি গোল করে প্রতিযোগিতার দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা ছিলেন তিনি। আর্জেন্টিনার প্রাথমিক দলে ডাক পাওয়া এচেভেরি ম্যানচেস্টার সিটির হয়ে মাঠে নামার অপেক্ষায় আছেন। সবকিছু ঠিক থাকলে হয়তো মূল দলেও জায়গা করে নেবেন এই ফরোয়ার্ড। আর্জেন্টিনার দলে এচেভেরি ছাড়াও আরও বেশ কয়েকজন তরুণ ডাক পেয়েছেন যে তালিকায় তাদের মধ্যে একজন হল সান্তিয়াগো কাস্তো ও বেঞ্জামিন দামিনগেজও আছেন। এই মৌসুমে দারুণ ছন্দে আছেন তারা। এই দলে ডাক পাওয়ার মধ্যে আছেন ম্যাক্সিমো পেরেনিও। ইতালির ক্লাবে সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে খেলে আস্থা অর্জন করেছেন তিনি। আর্জেন্টিনার দলে তরুণদের ভিড়ে জায়গা হারিয়েছেন অভিজ্ঞ মার্কোস আকুনিয়া ও গুইদো রদ্রিগেজ। মূলত ছন্দহীনতার কারণে প্রাথমিক স্কোয়াড থেকে জায়গা হারান তারা। এছাড়াও অন্যদের মধ্যে লিসান্দ্রো মার্তিনেস ও মার্কোস সেনেসিও নেই চোটের কারণে। বিশ্বকাপ বাছাইয়ে বাইশে মার্চ বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে উরুগুয়ের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবেন আর্জেন্টিনা। আর ছাব্বিশে মার্চ ভোর ছয়টা হয় হাইভোল্টেজ সুপার ক্লাসিকোতে আর্জেন্টিনার মুখোমুখি হবেন ব্রাজিল। পিএসজির বিপক্ষে ম্যানচেস্টার সিটির মোহাম্মদ সালাহর পাশে দাঁড়িয়েছেন দশটি শূন্য। দশটি শূন্য হলো গোল শূন্য, অ্যাসিস্ট শূন্য, শট শূন্য, লক্ষ্য শট শূন্য, সুযোগ তৈরি শূন্য, গুরুত্বপূর্ণ পাস শূন্য, সফল ড্রিবল শূন্য, নিখুঁত ক্রস শূন্য, ডুয়েল জয় শূন্য ও তাই তাও শূন্য। এই ম্যাচটির কথা হয়তো মোহাম্মদ সালাহ ভুলে যেতে চাইবেন। এই ম্যাচটিতে প্রায় ছিয়াশি মিনিট খেলেছেন মোহাম্মদ সালাহ। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।